মানব কল্যাণে ছাত্রছাত্রীদের মধ্যে ছোটো থেকেই যাতে বৈজ্ঞানিকভাবে বিভিন্ন গাছের ভেষজ গুণাগুণ ও তাদের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে জানতে পারে সেজন্য ফারাক্কা থেকে উদ্যোগ গ্রহণ করেছেন সুভাষ মণ্ডল তিনি মুর্শিদাবাদ ও মালদা জেলার বিভিন্ন বিদ্যালয়ে দুটি করে শিশুদের পুষ্টিকর ভেষজ গাছ মাল্টিভিটামিন এবং বিভিন্ন ছোটোখাটো দুর্ঘটনার হাত থেকে কীভাবে রামায়ণে বর্ণিত বিশল্যকরণী ভেষজ ব্যবহার করে সুরক্ষিত থাকতে পারে এমন দুটি গাছ তিনি প্রদান করার উদ্যোগ গ্রহণ করেছেন বিভিন্ন বিদ্যালয়ে যেতে পারেন সেজন্য তিনি আজ তার নিজের ব্লক ফারাক্কা অবর বিদ্যালয় পরিদর্শকের অফিসে দুটি ধনন্তরী ভেষজ গুণসম্পন্ন গাছের উপকারিতা সহ ক্যান্সার প্রতিরোধী পাতার ব্যবহার ও সাবধানতা সম্পর্কে জানিয়েছেন এবং গাছ দুটি প্রদান করেন প্রসঙ্গত সুভাষবাবু আমাদের ডি নিউজের সাংবাদিকতার পাশাপাশি আমাদের আশেপাশে তথা দেশ বিদেশের বিভিন্ন গাছের ভেষজ গুণাগুণ এবং তাদের বৈজ্ঞানিক ব্যবহার ও সংরক্ষণের জন্য ছাত্রছাত্রীদের কাছে যাতে পৌঁছাতে পারেন এবং শৈশব অবস্থা থেকেই এই কল্যাণকারী কাজের মধ্য দিয়ে সকলকে সচেতন করতে পারেন সেজন্য উদ্যোগ গ্রহণ করেছেন এই গাছগুলি ছাড়াও তিনি আমাদের জানিয়েছেন একশো পঁচিশখানা গাছের লিস্ট রয়েছে আগ্রহী ব্যক্তিরা উদ্যোগী হলে তাদের জন্য একটি করে গাছ সেই লিস্টের মধ্য থেকে তিনি ফ্রিতে তাদেরকে প্রদান করবেন বিভিন্ন অনুষ্ঠানেও তিনি গাছ প্রদান করবেন বলে অঙ্গীকার করেছেন মানব কল্যাণে ওনার এই উদ্যোগে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অবর বিদ্যালয় পরিদর্শক ফরাক্কা চক্রের সম্বানিয়া দীপান্বিতা কুন্ডু মহাশয়া এবং ফরাক্কা ব্লক বিদ্যালয় সহ পরিদর্শক মোস্তাফিজুর রহমান মহাশয় কি জানিয়েছেন সেই বিষয়ে আজ তুলে ধরা হলো আপনাদের প্রিয় ডি নিউজের কলকাতার পর্দায় দেখতে থাকুন ডি নিউজ কলকাতা ম্যাডাম একজন সাংবাদিকের কাছ থেকে গাছ উপহার পেয়ে আপনার অনুভূতি কেমন লাগছে ম্যাডাম খুবই ভালো লাগছে কারণ সুভাষ বাবু যেটা আমাকে বললেন যে উনি মেনলি ওনার নার্সারিটা হচ্ছে ঔষধি গাছের উপর যেটা আজকালকার দিনে প্রায় কমেই গেছে বলা যায় উনি এখন অবধি এই বিষয়টাকে এখনো ধরে রেখেছেন এবং উনি সবচেয়ে বড় ব্যাপার উনি এই সার্কেলে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানকার বাচ্চাদের কথা ভেবে উনি কিছু গাছ কিছু স্কুলকে উপহার দিতে চেয়েছেন এটা খুবই ভালো উদ্যোগ আমি বলবো এই উপহারকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন খুবই ভালো মানে এটা মূল্যায়ন এটাই একভাবে এটাই মানে ওনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা নেই আমার উনি এত বড় একটা কাজ করছেন এবং নিঃস্বার্থভাবে উনি এই কাজটা করছেন পরবর্তী প্রজন্ম যাতে সুস্থভাবে থাকে তবে আমি এটা ওনাকে অনুরোধ করব যে উনি যেমন এই গাছটা দিচ্ছেন যেকোনো আয়ুর্বেদিক গাছ সেবনের তো একটা সাইড এফেক্টও থাকতে পারে উনি যেন প্রপার ইনস্ট্রাকশনটা স্কুলকে ইনফর্ম করে দেয় যে কীভাবে ইউজ করা যেতে পারে সেটা বাচ্চাদের কোনো অসুবিধা না হয় কারণ যতই হোক তারা ছোট বাচ্চা যদি সামান্যতম তাদের অসুবিধা হয় সেক্ষেত্রে তারা ভয় পাবে এইটা যেন না হয় পরিবেশ সুরক্ষার আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে ম্যাডাম আমি নিজে গাছপ্রেমী আমার নিজের বাড়িতে ছাদ বাগান রয়েছে যেহেতু আমি শহরে থাকি সেখানে আশেপাশে বিশাল কোনো জায়গায় নেই এখন আমি গাছ মানে বাড়ির পাশে লাগাতে পারবো তো আমার মধ্যে মানে আমার বাড়িতে থেকে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি সেটুকু চেষ্টা করি করার তো ভবিষ্যতে আমার এটাই ইচ্ছে রয়েছে যে যেটা আমি অলরেডিও চালু করেছি আমাদের জেলা থেকেও বিভিন্ন প্রত্যেকটা ব্লককেই ইনফর্ম করা হয়েছিল যে ব্লকের যে নার্সারি রয়েছে এবং ব্লকের যে অফিসার ব্লকের প্রত্যেকটা স্কুলকে আর কি গাছ উপহার দেওয়া যেটা পাঠানো হয়েছিল আমাদের বহরপুর থেকে প্রত্যেকটা স্কুলকে ডিস্ট্রিবিউট করা হয়েছে প্রাইমারি হাই স্কুল প্রত্যেকটা স্কুলকেই প্রায় প্রত্যেকটা স্কুলই চেষ্টা করেছে সেই গাছগুলোকে প্ল্যান করে এবং সেগুলো যথাযথ রক্ষণাবেক্ষণ করা আমি চাইবো ভবিষ্যতে যাতে এইভাবে মানে প্রত্যেকটা স্কুলে শিশুদের ভবিষ্যৎ গড়ে তোলার সঙ্গে সঙ্গে তাদের ভবিষ্যৎ যাতে সুনিশ্চিত হয় শুধু শিক্ষার দিক থেকে নয় তারা যে পরিবেশে বাস করছে সেই পরিবেশ যেন তাদের জন্য আমরা দূষণমুক্ত করে দিতে পারি সেইটার দিকে সচেষ্ট থাকা আপনার শুভ নাম আমার নাম দীপান্ডিতা কুমার আমি সাব ইন্সপেক্টর অফ স্কুল ফায়ার সার্ভিস আপনি একজন সাংবাদিকের কাছ থেকে গাছ উপহার পেয়ে আপনার অনুভূতি কেমন লাগছে স্যার ধরুন আমরা নতুন বছরে অনেকে ডায়রি দেয় পেন দেয় অন্যান্য গিফট দেয় কিন্তু আপনার একটা গাছ দিচ্ছেন ভেতরে গুঞ্জার রয়েছে এটা একটা অভিনব একটা পদ্ধতি এবং সত্যি খুব ভালো লেগেছে ঠিক আছে এবার আপনারা যেটা বললেন আপনার বিদ্যা বিদ্যালয়ে যাচ্ছেন এটা খুবই ভালো জিনিস আমাদের কোনো আপত্তি নেই হ্যাঁ তবে এর থেকেও আমরা যেমন হেড মিটিং করি যদি আপনারা সেই দিন আসতে পারেন হ্যাঁ সেই গাছের বিভিন্ন গুণাগুণ নিয়ে এবং সেই দিনই আপনার কোন কোন স্কুলে মানে আপনাদের গাছটা সংরক্ষিত থাকবে বা লাগানোর উপযুক্ত স্কুল রয়েছে সেটা আপনারা জানতে পারবেন বাউন্ডারি নেই আপনি লাগিয়ে বাচ্চারা বুঝতে পারবে না সেটা ছিঁড়ে এবার সেদিকে একটু কর্মশালা করলে আপনার টিচারদের বললেন তারা টিচার আমার স্কুলে গিয়ে বোঝা বাচ্চাদেরকে সংরক্ষিত বড়ো হবে এবং সবার কাজে কাজে লাগবে এই উপহারকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন স্যার দেখুন গাছের তো মূল্য সেবা করা যায় না ঠিক আছে এই ঘুমটাই হচ্ছে আমাদের আসল ঠিক আছে বেশ তার যে ভেষজ গুণগুলো যদি আমার কাজে লাগালে আমার